আসসালামু আলাইকুম আমরা বলছিলাম ফেনি থেকে এটা হচ্ছে ফেনী জেলার পাঁচটা ইউনিয়ন এক নং ওয়ার্ড ডুমুরিয়া তো এখানে হচ্ছে এটা একটা প্রত্যন্ত অঞ্চল আসলে এই এলাকার মানুষ একটু বলতে গেলে এটা ভিতরে পড়ছে এটা প্রত্যন্ত অঞ্চল এখানে কেউ আসে না আপনার যারা আসে মেইন রোডে অথবা সামনে থেকে দিয়ে চলে যায় এটা একটু ভিতরে পড়ছে আমরা অবশ্য ট্রাক্টর দিয়ে আসছি একটু রিক্স নিয়ে আসছি তারপর আসার পরে যে পরিস্থিতি দেখলাম এখানে বা চারদিকে যে পানির অবস্থা এটা দেখে আমরা খুবই ব্যতীত কারণ ওনারা আমাদেরই একজন বাইক আমরা মনে করি পুরো বাংলাদেশে একটি পরিবার আমরা এখানে আসছি আমরা এখানে কোনো ত্রাণ দিতে আসি নাই আমরা আসছি উপহার দিতে আমাদের ভাই বোনদের মধ্যে আমরা উপহার দিতে আসছি এবং এই কাজে আমাদের যারা সহযোগিতা করেছেন আমাদের যারা আপনারা যাতে আপনাদের আমানত বিশ্বাস করে আমাদের উপর আস্থা রেখে আমাদেরকে আপনাদের বাহক এই পাঠিয়েছেন সেই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনাদের বাহক হিসাবে আমরা এখানে পৌঁছে এই প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে গেছি আপনাদের উপহারগুলো এই এলাকার মানুষের মধ্যে পৌঁছায় দিতে তো এই কাজে হচ্ছে আমি প্রথমে ধন্যবাদ দিব আমার নিজ গ্রাম আহ ইউনিয়ন কালিয়ার শ্রীমদপুর যেখান থেকে আমি ফার্স্ট উদ্যোগটা শুরু করি এবং যেখান থেকে আমরা আমাদের উপহারের কালেকশনগুলো শুরু করি তারপরে আমরা আস্তে আস্তে ইমামবাড়ি বাজার এবং পুরা নবীগঞ্জ উপজেলা আমরা বাজারে বাজারে গিয়ে আমরা যতটুকু পেরেছি মানুষের জন্য উপহারের জন্য একটু ব্যবস্থা করেছি তো নবীগঞ্জ উপজেলার সর্ব সর্বস্তরের যারা আছেন বা যারা সহযোগিতা করেছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আপনাদের এই এলাকার ভাই বোনদের পাশে দাঁড়িয়েছেন এবং আমাদেরকে পাঠিয়েছেন আপনাদের মূল্যবান আমানত দিয়ে এবং আমি বিশেষভাবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের যারা প্রবাসী বন্ধু এবং বাইগন আছেন কারণ আপনাদের কোষ্ঠের যে কোষ্ঠের টাকাটা আমাদের উপরে আপনারা বিশ্বাস করে দিয়েছেন আমাদের উপরে আপনারা আস্থা রেখেছেন এবং কষ্টের টাকাটা আপনারা দিয়েছেন সেই জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনারা যদি নিজে না আসেন এই জায়গায় আপনারা না আসলে আপনি দেখবেন না যে বন্যা হলে বা পানি মানুষকে কতটা অসহায় করতে পারে এখানে যারা আছেন এই এলাকায় এরা কিন্তু আপনি মানে কেউ বলতে পারবেন না যে তাদের অবস্থা খারাপ এখানে আমরা ঘুরে ঘুরে দেখলাম প্রত্যেকটা বাড়ি কর বা এখানে লোকজন লোক বলে অবস্থা ভালো কিন্তু আজকে বন্যার কারণে তারা আজকে অসহায় তাদের কিন্তু এমনি ফ্যামিলিগত ভাবে বলেন বা অবস্থা বলেন ভালো কিন্তু আজকে পানির কাছে তারা অসহায় তারা আমাদেরই ভাই বোন আমরা তাদেরকে সামান্য উপহার দিতে আসছি আমি বিশেষ করে এই গ্রামের যারা আছেন যুবক বাইরা আছেন এই গ্রামে আমি তাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি তারা আমাদেরকে কালকে সকাল থেকে আমরা যখন কালকে সকালে ফ্রেমিতে আইসেন আমি তারা ওই ফেনির মহিপালে যায় আমাদেরকে ওইখান থেকে রিসিভ করে আমাদের এই বাজার সদাই করতে যতটুকু চা চা লাগছে তারা সর্বোচ্চ পরিশ্রম করেছেন তারা অক্লান্ত পরিশ্রম করে গেছেন কালকে রাতে আমাদের সাথে ছিলেন এবং তারা আমাদেরকে মেহমান হিসাবে ওনাকে আপ্যায়ন করেছেন আমাদেরকে থাকার ব্যবস্থা করে দিয়েছেন আমাকে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন যেটা হতো আমরা তাদেরকে না পাইতাম সেটা হতো আমাদের হইতো না আমরা এই ব্যবস্থা হইতে পারতো না আমরা অনেক কতটা ক্রিটিক্যালি এখানে ইয়া করতে হইতো তো আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের আপনারা অনেক পরিশ্রম করেছেন আমাদের সহযোগিতা করেছেন এখানে নুমন ভাই আসেন আগ্রাস ভাই আছেন তারপর ভাই ফারুক শুভাই আছেন তারপর লাভু ভাইয়ারা আসে আমাদের অনেক অনেক করেছে তারপর একজন ভাই আছেন ওনারাও অনেক পরিশ্রম করেছেন আমাদেরকে অনেক সুবিধা করেছেন আমি নুমান ভাইকে বলবো একটু ভাই যদি কিছু বলতেন আপনাদের এলাকা সম্পর্কে আসলে বন্যা পানি কি পরিমাণ ক্ষতি করতে পারে এটা আমরা এই প্রথম মোকাবেলা করতেছি আমাদের আগের পূর্বের কোনো অভিজ্ঞতা ছিল না যাই হোক পরিস্থিতি আমাদের যে পরিমাণ সংকট তৈরি করেছে এটা একটা দীর্ঘস্থায়ী তো আপনারা আমাদের পাশে যেভাবে দাঁড়াইছেন যারা সার্বিক অর্থায়নে ধন্যবাদ কৃতজ্ঞতা তো আল্লাহ আপনাদের মঙ্গল করুক ইনশাল্লাহ আমরা আমাদের কার্যক্রম শুরু করতেছি আপনাদের পাশে আমরা আছি বিতরণ কার্যক্রমে তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমি তারপরে আমাদের বিশেষ ধন্যবাদ হচ্ছে আমাদের যারা টিম মেম্বার আছে আমাদের আমরা যারা কাজ করছি আমরা আসলে এটা কোনো সংগঠন দিয়ে কাজ করি না আমরা এলাকার আমাদের যারা বন্ধু বান্ধব আছে এবং ছুটু ভাই আছে কয়েকজন মিলে যেমন আমাদের সাথে আমাদের বন্ধু তারেক আছে সে আমাদেরকে শুরু থেকে অনেক কষ্ট করছে আমাদের ভাই ছোটো ভাই ফরহাদ আছে তারা শুরু থেকে ছিল মুজাহিদ আছে তারপর বাজিজা খালেদ আছে আমরা সবাই মিলে হচ্ছে এই উদ্যোগটা নিয়েছিলাম আমি সবাইকে ধন্যবাদ জানাই তোমরা তোমরা এতটা কষ্ট করেছো তারপরে এখানে যা আসতে পারে আমাদের আরও কয়েকজন বন্ধু বা ছোট ভাই আছে হ্যাঁ আমাদের বন্ধু তুহিন আছে ক্লান্ত পরিশ্রম করেছে অনেক কষ্ট করেছে আমাদের ছোট ভাই যুবায়ুর আছে তারপর হচ্ছে আমাদের বন্ধু মিসবা আছে যারা শুরু থেকে আমাদের উদ্বেগে ছিল এবং তারা অনেক শারীরিক এবং মানসিক ইয়া দিয়ে অনেক পরিশ্রম করে আমাদেরকে সাহায্য করেছে আমি কত বাজারে বলি তোমরা আসছি না এটা খুব আমার খুব ভালো লাগছে আমি অন্তর থেকে তোমরা ধন্যবাদ জানাই যে তোমরা এই কাজে আসছো আর তাছাড়া আমাদের ক্যামেরা বোঝুটি আমাদের বন্ধু মানিক আছে যে এখন ক্যামেরা করতেছে সেও আমাদের সাথে কালকে থেকে অনেক কষ্ট করে আমাদের বন্ধু সে অনেক পরিশ্রম করেছে তাকে ধন্যবাদ জানাই এবং সেই সঙ্গে আমরা ভিডিও শেষ করবো ইনশাল্লাহ আপনারা যে বিশ্বাস করে আপনাদের আমানত আমাদের কাছে দিয়েছেন আমরা ইনশাল্লাহ এই এলাকায় আমরা পৌঁছে দিব আমরা এখন আমাদের পরবর্তী ভিডিও আপডেট পাবেন আমরা হয়তো বা লাইভে যাইতে পারি আমরা যখন ইয়ে করব তখন আমরা দেখাবো যে বিভিন্ন এলাকার বসতে আমরা দেখাবো এখন মতো আমরা ভিডিও নিচ্ছি আসসালামু আলাইকুম I'm <laughs> sorry.